তো ফ্রেন্ড, আমি এক লাফে দেখেছো এখানে চলে এসেছি আন্দুল পোতায়। তাহলে তোমরা কেন এত কষ্ট করে আসবে? এরকম একটা লাফ মারবে না, আমি আবার অন্য জায়গায় চলে যাবো।
না না, ভালো লাগছে, খুব ভালো লাগছে আমার।
অনলাইনে পোস্ট হবে প্রধান যেন দেখে।
ওই জন্যই তো অনলাইন বললাম, এ বলতে তো অনলাইন দাও। আমি ওই লাইনে যাবো কেন? আমাদের যে লাইন আছে সেই লাইন যাবো কেন? আমাদের যে লাইন আছে সেই লাইন।
তাহলে সরকারের কাছে যাবে। স্টার্ট।
না না,
চলো চলো চলো, চলে গেছে।
ভাইরাল।
হ্যাঁ অবশ্যই ভাইরাল।
তোমার জন্যই ও ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ
আমি বলে দেখো হলো ওই তখন ছাড়লি, তাহলে মুখরোচি ওটা, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কিছু মনে করলে হবে না বলো, আর
না না
একটু সাইড দিয়ে দাঁড়াতে হবে।
যদি করো মনে আর দুঃখ নেই। এই দেখো, আমরা আর মরে গেলে আর আসবো না, সেই স্মৃতিটা যেন থাকে, সেই জন্য আমি তো এইরকম করতেছি।
সেটাই।
এই বলো হরি বলছে হরিবল, তোমাকে খেয়ে মারিয়েছে, ওরে শালা খা মনে না ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, গামছা খুঁজে
এই তো, এই ভিডিও কোটি কোটি লোক দেখবে।
এই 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 রাস্তা এখানে ষাট হাজার টাকা আমাদের দিচ্ছে, বুঝলে?
আমি একটু দৌড়ে এসেছি, কথা বলছি, কথা বলছি।
এই তোরা এসে কাজ করিস নি, এখন রাস্তা করিস নি। শালা আমাদের সেই নদিয়া।
গাইস লোকেশনটা দেখো জাস্ট ওয়াও, মানে কি বলবো, এত সুন্দর লাগছে না, মানে দারুণ লাগছে।
Just wow guys, wow wow wow
Wow wow,
just looking heavy লাগছে।
হ্যাঁ, আমার কেমন লাগছে?
ওই জায়গাটা খুব সুন্দর।
হেভি লাগছে। গাইস এই দেখো আজকে বসেছি,
আমাদের বাজেট ট্যুর করে এই সময়
এখানে এসে বাথরুম করছে। আমি কি করবো? গান আমাকে কেন শোনাচ্ছ? হ্যাঁ, গান কেন শোনাচ্ছ আমার?
কার শোনাবো ভাই?
আমি রিলস করবো না। তোমার এত মনে হচ্ছে? কে কানে কাছে তখন থেকে গান বাজাচ্ছে কেন? কানে কাছে তখন থেকে গান বাজাচ্ছে কেন?
পানি
ফেলে দেবে গলা।
এ ধর, ফেলে দে জলের মধ্যে, দে দে দে, ফেলে দে ফেলে দে।
আমি রিলস করবো না, সিরিয়াসলি। ইয়ার কি মারছি আমি? হ্যাঁ, ইয়ার কি মারছি আমি?
কেন কি আর কি মারছিস?
আমি বানাবো না, ধর। আমার তখন থেকে যা তোমার খেলে আমি বানাবো না। মাথা কেটে গেছে।
কোথায়?
দেখি কি হয়েছে
ধর, সর এখান থেকে। না আমি করবো না, কার সাথে?
কে হয়েছে কে হয়েছে? এই দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি হয়েছে
কি হয়েছে মানে? কি হয়েছে মানে? কি হয়েছে মানে?
দেখি
কি হয়েছে?
হ্যাঁ
দেখি কই
এই তুই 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 কি বড় সেলিব্রিটি হয়ে গেছিস নাকি?
কি হয়েছে? আমার ইচ্ছা, আমি করবো।
নিজেরই বড় সেলিব্রিটি ভাবিস?
কোন একটা রিলস বানাবো।
হ্যাঁ, নিজেরই বড় সেলিব্রিটি ভাবিস?
কি হয়েছে বানাবো?
কেন?
ফোন ধরে এরকম ফেলে দেবো জানো?
নিজেরই।
এই ছাড়,
তুই মারবি? কি বলছিস তুই? বড় সেলিব্রিটি হয়ে গেছিস?
হ্যাঁ যতটুকু হয়েছে আমার মতন হয়ে দেখো, যতটুকু হয়েছে
হ্যাঁ, একদিন হবো, একদিন হবো।
মাছ পরে
মারছিস কেন? সেইটা
আন্টি দাঁড়া দাঁড়া,
হয়ে দেখো আমার মতন পারলি। সবাই বলতে পারে,
তুই এত
হবে না। কেন কি করবে?
বলতে সবাই পারে,
কেন?
হবে না, হবে না,
বলতে সবাই
তুই তুই এত
হবে না, এই
পারে,
দূর এসেছিস,
তো
ঠিক আছে?
কষ্ট করে এসেছিস তো, তুই এত দূর কষ্ট করে এসেছিস তো, শোন, হবো না কেন?
হবে না, দাঁড়া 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 দাঁড়া, হবে না। কি করবি?
এ ভাই শোন আমার কথা শোন,
হাত দাঁড়া,
যদি মার না খেতে চাও না এখান থেকে সরে যাও, দশ হাত দূরে চলে যাও।
হাত ধরে কিছু মারো দেখি।
শোন শোন,
যদি মার না খেতে চাও না দশ হাত দূরে চলে যাও।
তুই এত দূর এসেছিস কষ্ট,
কি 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 বলতে চাইছো তুমি? হ্যাঁ কি বলতে চাইছো তুমি?
এই তুই কি বলতে চাইছিস তুই?
কি বলছো? হ্যাঁ এখানে চিল্লানো করিও না, প্রথম কথা।
কি কি
কি কি গাইজ আমরা এসেছি আজকে খড়িবাড়ি। তো না না খড়িডাঙ্গা। গাইজ আমরা খড়িডাঙ্গা এসেছি, আমি বলছি খড়িবাড়ি না, খড়ি বাড়িটার থেকে আর একটু দূর, আর এটা হচ্ছে খড়িডাঙ্গা। তো সেই সুন্দর জায়গা, আমি কি আমাকে ডিস্টার্ব করো না, সেই সুন্দর জায়গা, আমি কি আমাকে ডিস্টার্ব করো না।
দেখ তোর সাথে, দেখ তোর সাথে পরে একটু ঝামেলা হবে, দেখিস করে, তোর সাথে পরে আমার ঝামেলা হবে।
আমি রাস্তাটার লোকেশনটা দেখাচ্ছি, ঝামেলা করতে লোকেশন দেখাচ্ছি আমি। গাইজ দেখো কত সুন্দর লাগছে, আসো এদিকে আসো।
যা তুই যা,
আর এদিকটা দেখো
যা তুই, ফোন কর, বন্ধ করে দেবো,
কত সুন্দর জল, এগুলো দেখো।
ব্লক করতে হবে, এটা আমি নেবো না।
পিছন পিছন ঘুরবে না বলে রাখলাম। গাইজ দেখো কত সুন্দর লাগছে নদীর মতন, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমার পরে ঘোরো কেন তোমরা? হ্যাঁ
আরে শ্রমিকের খুব মাইক হয়ে গেছে।
এই না না ও
এই লিখে দেবে।
তা আমি কি করবো না? আমার পিছন পিছন ঘুরছো কেন তোমরা? আমি বলেছি ঘুরতে? হ্যাঁ তখন ছাত্রের মতন তোমরা ঘুরে যাচ্ছ,
কোথায় ঘুরছিস শাস্ত্রের মতো?
ঘুরছো না তুমি?
এ মা,
হ্যাঁ তুমি ঘুরছো না? তখন থেকে গাইজ আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে। তুই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। আমার ব্লগ চলছে তা আমাকে ডিস্টার্ব করে, দূর ব্লগই করবো না আমি আর। গাইস এবার এখানে আমাদের কিন্তু অনেক রিলস করা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা। আমাদের থুয়ে যেতেই একদমই ইচ্ছা করছে না, তবু এখন যাবো এমন একটা রাস্তায়, সেটা অনেকেই চেনে, আন্দোলপোতা।
আন্দোলন
ওটা দুই ধার দিয়ে জল, আর এতটা গাছ নেই কিন্তু দুই ধার দিয়ে জল, ঠিক আছে? মানে গাছ নেই কিন্তু দুই ধার দিয়ে জল, খুব খুব সুন্দর রাস্তা ওটাও। তো চলো ওটাই যাবো এখন। আর এই রাস্তাটা থুয়ে আমার একদমই যেতে ইচ্ছে করছে না।
চলো ভাই চলো
তো ওইদিকে দৌড়াচ্ছিস কেন তোরা?
চলো এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে যাবো।
চলো, হেঁটে হেঁটে যাবো নাকি? তো গাইস চলে এসেছি আন্দোলন দেখতে হচ্ছে, হেভি সুন্দর ভিউ ভাই।
দেখেছো ফ্রেন্ড কত দিক দিয়ে বলতে বলেছে,
এক
তো ফ্রেন্ড আমি এক লাফে দেখেছো এখানে চলে এসেছি আন্দোলপোতায়। তাহলে তোমরা কেন এত কষ্ট করে আসবে? এরকম একটা লাফ মারবে না, আমি আবার অন্য জায়গায় চলে যাবো। তো এক লাফে তোমরা আন্দোলপোতায় চলে আসবে। তো বাড়ি থেকে এখনই লাফ মারো সবাই মিলে, আর চলে আসে এই সুন্দর আন্দোলপোতায়।
এরকম করো।
আর এত সুন্দর লোকেশন গাইস, কি বলবো, খুব সুন্দর লাগছে। আর পুরো রাস্তা।
দেখো ফাঁকা ফাঁকা, এত সুন্দর।
অনেকটা কিন্তু
গাইস গাইস আমার দিকে দেখো গাইস, ও গাইস, এই দেখো গাইস, গাইস দাঁড়া দৌড়াচ্ছি গাইস, কি দেখো গাইস, কি সুন্দর লাগছে গাইস। আমার লেহেঙ্গাগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও গাইস।
Just guys looking like.
এখন ভালো লাগছে, মানে ভিডিও যারা বানাবে না ঘুরতে আসবে তাদের জন্য তো আরাম, কিন্তু আমরা তো কষ্ট হয়ে গেছে, আমরা ভিডিও বানিয়েছি।
তো ফ্রেন্ড, ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, আর লোকেশনটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে কিন্তু ফলো করে নিও। চলো সবাইকে bye bye, tata, love you.